দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দেবো। আমরা সামনে দেখছি আলম ভাইকে, এবং আজকে উনি যে গরুগুলো কিনছেন সেই গরুগুলো তথ্য থাকবে এই প্রতিবেদনে। আপনারা জানেন যে আলম ভাই যে গরুগুলো কিনেন অবশ্যই উনি মাংসের ওজনটা ধরেই কিনেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ আলম ভাই,
ভাই একটু
হ্যাঁ ভাই, উনি বলছে 1 লাখ ভাঙ ভাই, 1 লাখ।
কত ভাঙ্গি, কত ভাঙ্গি?
আমি দাম লাস্টে দিয়েছি 18.5।
8.5।
আমার বহু টাকা লস ভাই, 1,27,000 কিনা গরুটা ভাই, 1,27,000 কিনা, বাজারে গরুটা কিনা, আমার ধ্বংস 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 হয়ে গেলাম।
কত বলছেন এটা? 95।
হ্যাঁ হ্যাঁ, 95 দিবি তো। 90। হ্যাঁ, পাগল হয়ে গেছি না? ওই তো কবি 90। শিক্ষা দেওয়া আছে।
কত কত?
এ ভাই, তো ভালো জন্য কজনি।
আমরা আপনার জন্য সবাই বসে আছে আলম ভাই।
ও বড় বড় হয়েছে তো।
হ্যাঁ, আপনার জন্য বসে আছে, দেখতেছি আমি। কত? 200।
কতটুকু হবে আলম ভাই এটা? আলম ভাই কতটুকু হবে?
ভাই
কতটুকু হবে? 14 মণ।
দিলে নিব মামা, নিয়ে যাও।
তোমার মামা 10 মন কয়,
কয় মণ কয়?
10 মন। শোনো, তোমার ভাগ্নেরটা কত লোক
কত কয় ভাইজান? জি ভাই, কত কয়? এত পাটি দাম তো পাটি দাম তো
3.5 লাখ চাই ভাই। একটু মানে আড়াই ভাঙে, আড়াই ভাঙে,
5 লাখ ভাঙে,
2.5 লাখ ভাঙে। ঢিসালো ঢিসালো ভাই। কতটুকু হবে আলম ভাই এটা?
আমার গাই গরু ভালো ভাই।
এটা কতটুকু হবে?
হ্যাঁ, 5 মনের শর্ট হবে।
5 মনের একটু শর্ট হবে। আজকে কত চলছে ষাঁড় গরু?
ষাঁড় গরু 25-26-এর নিচে পাওয়া যাবে না, যে যেভাবে বলুক না কেন।
26-এর নিচে পাওয়া যাবে না,
না,
26-এর নিচে পাওয়া যাবে। আর গাই
24-25।
আজকে 24-25,
পাটি ভালো হয়েছে বলে।
এখন বাজি করো মোর সাথে, ইসলামানি লেখাপড়া করবো যে কমা করবো তোমার, তাহলে দাম
90 পর্যন্ত, 90।
ওর ভাই একটাতে একটা। এ বুক পুষতে কুড়ি।
এবার এটা হুন্ডাল দোকাটা পাওয়া যাবে।
হুন্ডাল দোকাটা কহাছে?
হ্যাঁ, কোতলা করে জি হ্যাঁ।
হুন্ডাল দোকাটা কহাছে?
আরে দোসা আছে এটা। আরে কালাটা।
প্লাস হবে এটা?
আমি এক জায়গা।
90 করলাম, 4 মনের শর্ট।
মানে শর্ট আছে, ওটাই তো বলছি।
আপনিও তো আইডিয়া করেন।
না, প্লাস আমি ধরছিলাম, প্লাস ধরছিলাম।
আর এ গরু হবে না ভাই, আমার গাই গরু মেলা।
আড়িয়া গরু হবে না, বা গরু ভালো। ছটা গরু লটে লটে কত ছিল? 18, 28, 5000, 26 একদম।
28
আর লটে কত দাম? লটে 27 করে পিস, 27 করে পিস। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে গরুগুলো কিনছেন আলম ভাই চট্টগ্রামের জন্য, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। এখানে আরেকটি গরু দেখছেন,
করে টাকা উঠবে না।
পালা গরু জব করে টাকা উঠবে না। আমরা দেখছি। আলম ভাই কটা হয়েছে আপনার আজকে?
আমার 18টা হয়েছে।
18টা হয়েছে। কিন্তু দেখলাম আপনার সঙ্গে আরেক পার্টি আছে, ওই পার্টি আলাদা গরু কিনতেছে, ওরা আলাদা কিনতেছে, ওদেরও 18টা হয়েছে।
ওরা আলাদা কেন, ওদেরও হয়েছে 18টা।
ওরা কি নিজেই কিনে?
হ্যাঁ, ওরা নিজেই কেনে। আমি সময় দিতে পারলে দেই, না হলে ওরা নিজেই কেনে।
মানে একবার আসে? হ্যাঁ হ্যাঁ,
যখন সমস্যা মনে হয় আমাকে ডাকতেই যাই।
আচ্ছা, ওটা
আমি ওটাই চাই ভাই, কোনো পার্টি আমার কাছে আসলে আমি ওদেরকে নিজেকেই গরু কিনতে লাগে দিই।
আচ্ছা, যদি সমস্যা মনে করে বা দামের ক্ষেত্রে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনাকে রাখলে আপনি সেটা ভাঙে দেন।
আমাকে ডাক দেয়, আমি যা ভেঙে দিই।
তো কি অবস্থা এখন চট্টগ্রামে, কি ধরনের গরু আছে আলম ভাই?
সব আছে ভাই,
সব মহিষ থেকে শুরু করে সব আছে।
সব আছে, সব।
আচ্ছা, তো যাই হোক, কেনা বেচার মধ্যে আছেন। আপনার চট্টগ্রামের নাম্বারটা যদি বলতেন আমাদের।
01819 36 85 34,
36 85 34। আর আপনার
5510839।
394, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে আলম ভাই, ধন্যবাদ আপনাকে। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আলম ভাই, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা জানেন উনি সবসময় চেষ্টা করেন নিজের গরু কেনার জন্য, উনি বাইরের গরু খুব কম কেনেন, কিন্তু সাহায্য করেন, কোনো সমস্যা হলে সেই সমস্যার সাহায্য করেন। তো আমরা দেখছি আজকে গরুগুলোকে, এবং যেখান থেকে আপনারা গরু কেনেন না কেন অবশ্যই আপনারা দেখে শুনে বুঝে কিনবেন। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।
কিসের দিবি পাটিতে আপনার চাচা রুমত আসলো, আপনি আমার।